বন্ধুরা, কেমন আছেন ভাই? ভালো আছেন। তো আমরা আজকে কাজলি মোড় নার্সারিতে আমাদের মধ্যে একটা আমরা বাগান করতেছি। তো আমরা বাগানের জন্য এসেছি ফুলের চারা নিতে। তো আপনাদেরকে একটু ফুলের বাগানটা দেখাচ্ছি, যেখানে ফুল বিক্রি করা হয়। আমরা প্রায় 100 গাঁদা ফুল নিয়েছি।
আমাদের সাথে আছেন আমাদের মতলব দক্ষিণ থানার অফিসার ইনচার্জ, সুযোগ্য officer in charge Saleh Ahmed sir, যার নেতৃত্বে এই বাগানটি হচ্ছে আমাদের থানায়। তো স্যার আসছে, আমাদের সাথে আছে, স্যারও আসছে ফুল চয়েস করে নেওয়ার জন্য। স্যার দেখে দেখে প্রত্যেকটি চারা নিচ্ছেন, কোন জায়গায় কোনো সমস্যা আছে কিনা, এবং নিজেই সব চারাগুলো বেছে বেছে নিচ্ছেন যাতে কোনো চারাতে কোনো সমস্যা না হয়। স্যার অত্যন্ত সুন্দর মনের মানুষ, আর সুন্দর মনের মানুষরাই বাগান এসব পছন্দ করে থাকে।
গাছ আছে। এই যে, মানে আমার মনে হয় আমি অনেক গাছেরই নাম জানি না, অনেক বড়, অনেক বড়, ঠিক আছে, আপনারা আসলে দেখতে পারবেন। এই যে মহিলারা আসছে গাছ নেওয়ার জন্য, মানে নাই বলতে কোনো গাছ নাই, ঠিক আছে, যা যেরকম গাছ চাবেন সব আইটেমের গাছই পাবেন। আর এ হচ্ছে আমাদের মতলব দক্ষিণ থানার officer in charge sir Saleh Ahmed sir,
যার কথা আমি একটু আগেই আপনাদেরকে বলেছি।
ওনার তত্ত্বাবধানেই আমাদের হয়তো দেখছেন যে আমাদের মাঠে অনেক কৃষিকাজ করা হয়েছে এবং বাগানটা স্যারই করতেছে। যে স্যার চারা পছন্দ করতেছে।
আর এটা না মাঠে, এটা ওই ডাইসের চার কোনায় দুইটা দেওয়া যায়, দুই পাশে।
না, অত
কাটা কাটা তো, এটা দিলে
অথবা এটাও দিতে পারেন।
এটা হলো স্থায়ী। টপ লাগবে, এটা মধ্যে টপ যেটা।